আবার দাঙ্গা সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে। এবং এই যে প্রদ্যুৎ কিশোর শুধু নিজের উদ্যোগে, এটা যারা সরকার পরিচালনা করছেন তারা সরকার থেকে বেরিয়ে আসুক না, আসে প্রতিবাদ করুন না দেখি, আর মামলা করুন না। অসাংবিধানিক কথাবার্তা অবিলম্বে বন্ধ করা হোক, নতুবা ওনার বিরুদ্ধে সরকার ওনার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুক। ওই প্রদ্যুৎ কিশোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা তার নেয়নি ওনারা। উনি কি করে বলেন রাজ্য মুখ্যমন্ত্রী তাহলে উনি এই স্বাধীন দেশের নাগরিক না? এডিসির অবস্থা, এডিসির কর্মচারীরা পেনশন পাচ্ছেন না, যারা পেনশন পাচ্ছেন না তারা কি অবস্থা? আর উনি লন্ডন যাচ্ছেন কার কিসের কার টাকায়? নিজে টাকা গেছেন? আমরা তার জন্য আমরা জনগণকে বলবো, রাজ্যের একটা আবার দাঙ্গা সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে। এবং এই যে প্রদ্যুৎ কিশোর শুধু নিজের উদ্যোগে, এটা যারা সরকার পরিচালনা করছেন তারা সরকার থেকে বেরিয়ে আসুক না, আসে প্রতিবাদ করুন না দেখি, আর মামলা করুন না। অসিং অসাংবিধানিক কথাবার্তা অবিলম্বে বন্ধ করা হোক, নতুবা ওনার বিরুদ্ধে সরকার ওনার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুক। ওই প্রদ্যুৎ কিশোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা তার নেয়নি ওনারা। উনি কি করে বলেন রাজ্য মুখ্যমন্ত্রী তাহলে উনি এই স্বাধীন দেশের নাগরিক না? তাই আমরা সারা ভারত ফরওয়ার্ড ব্লকের পক্ষ থেকে আমরা তীব্রভাবে নিন্দা করি। এবং যুব সমাজ এবং দ্রব্যমূল্য যেভাবে বৃদ্ধি পেয়েছে, যেভাবে যে অবস্থা হয়েছে, আমরা আরেকটা জিনিস কেন্দ্রীয় সরকার জিএসটি, আপনারা দেখবেন জিএসটিতে কিছু কিছু ক্যান্সার ওষুধ এবং এলআইসির ক্ষেত্রে জিএসটি করেছে, কিন্তু দেখা যায় যে মুদ্রণ শিল্পের জিএসটি আরো সিক্স পার্সেন্ট বাড়িয়ে দেওয়া হয়েছে। তাহলে বই পুস্তক এবং মুদ্রণ শিল্পে ব্যাপক এফেক্ট পড়বে এটার উপরে। তার সিক্স পার্সেন্ট ট্যাক্স বাড়িয়ে যাওয়া মানে অনেক কখন কাগজকে ছাত্ররা যে কাগজ কিনবেন তা আঠারো পার্সেন্ট ট্যাক্স দিতে হবে বর্তমানে। তাই আমরা মনে করবো এগুলো বিবেচনা এবং জনগণকে আমি ফরওয়ার্ড ব্লকেতে আহ্বান করব, জনগণ এই বিষয়ে গুরুত্ব, এই বিভেদ সৃষ্টি করার বিরুদ্ধে তারা সতর্ক থাকবেন। প্রদ্যুৎ কিশোরের যুব, বিশেষ করে জনজাতি গোষ্ঠী মা বোনরা যারা রয়েছে পাহাড়ে, এডিসির অবস্থা, এডিসির কর্মচারীরা পেনশন পাচ্ছেন না, যারা পেনশন পাচ্ছেন না তারা কি অবস্থা? আর উনি লন্ডন যাচ্ছেন কার কিসের কার টাকায়? নিজে টাকা গেছেন? জানি না আমরা। তাই আমরা উপজাতি, আপনারা আর আমার থেকে বেশি জানবেন, বিভিন্ন জায়গায় যান আপনারা, এবং উপজাতির অবস্থা, জনগণের অবস্থা যে কত শোচনীয় অবস্থা, রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ, এই অবস্থা চলছে, যেখানে রাস্তাটা এক ঠিক করলে দশ দিনের পরে রাস্তা পিচ উঠে যায়, এই অবস্থা। এর বিরুদ্ধে জনগণকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমরা আহ্বান করছি।